আমার পরিচয়টা, অর্থাৎ বাঁশখালী ছাত্র সংস্থা সেই 1986 সালে প্রতিষ্ঠিত, ওই সংগঠনে আমি দুইবারের মতো নির্বাচিত সভাপতি হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছি। আমি মহসিন কলেজ থেকে ইংরেজি বিভাগে মাস্টার শেষ করছি, সাথে ফাজিল দিয়েছি আমি দারুল উলুম হাকিমিয়া কামিল মাদ্রাসা থেকে, কামিল শেষ করছি বায়তুশ শরফ আদর্শ কামিল মাদ্রাসা থেকে। সর্বশেষ চট্টগ্রামের আইন কলেজ থেকে আমি প্রথম পর্ব পরীক্ষা শেষ হয়েছে। এই এতগুলো প্রতিষ্ঠানে আমি পড়াশোনা করে যে আবেগ ভালোবাসাটা উপভোগ করতে পারি না, এই দক্ষিণ ফুলছড়ি মদিনাতুল উলুম মুহাম্মাদিয়া মাদ্রাসা, এটা হচ্ছে আমাদের ভালোবাসা এবং ভালোবাসার জায়গা।
দাখিল 2014 ব্যাচের প্রিয় বড় ভাই মোহাম্মদ তাওহিদুল ইসলাম।
সেই সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা 1952 সালে ভাষার জন্য নিজের প্রাণকে উৎসর্গ করে দিয়েছেন, এবং সেই সাথে স্মরণ করছি যারা 24-এর অভ্যুত্থানে ছাত্র সমাজ প্রাণ দিয়ে আমাদেরকে আরেকটি বাক স্বাধীনতা ফিরিয়ে দিয়েছেন। সেই সাথে আমি আমার প্রাণ থেকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি অত্র মাদ্রাসার সম্মানিত সহসুপার, যিনি থাকলে আজকে আমরা আরও আনন্দ উপভোগ করতে পারতাম, যার জন্য আমরা আজ পর্যন্ত এতটুকু এগিয়ে আসতে পেরেছি, যিনি আমাদেরকে সব প্রতিটি বিষয়ে দিক নির্দেশনা দিয়ে আমাদেরকে আজকে এখানে কথা বলার পর্যন্ত এগিয়ে এসেছেন, শ্রদ্ধেয় ওস্তাদ জনাব মাওলানা আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাইহি হুজুরের সর্বোচ্চ আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে আমাদের দেলোয়ার ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথার দিকে যাচ্ছি। সুপ্রিয় উপস্থিতি, সময় যেহেতু স্বল্পতা, আমি আমার নিজের পরিচয়টুকু উদাহরণ দিয়ে আজকের প্রাক্তন সম্মেলনের আমি একটু কথার দিকে যাচ্ছি। আমি অত্র প্রতিষ্ঠান থেকে সেই 2014 সালে এসএসসি পাস করেছি এবং সেই সাথে 2014 সালে এসএসসি পাশের পর থেকে আমি সুন্নতি হাকিমিয়া কামিল মাদ্রাসা থেকে আলিম পাস করেছি, যেটা ছিল আমাদের শ্রদ্ধেয় উস্তাদ জনাব আব্দুল হামিদ হুজুরের পরামর্শক্রমে আমি সুন্নতি মাদ্রাসায় ভর্তি হয়েছিলাম। ওখান থেকে আলিম শেষ করে ভার্সিটির সাথে ক্যান্ডিডেট হয়ে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা অ্যাটেন্ড করছিলাম। আমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ওয়েটিংয়ে ছিল। তাছাড়া আমি মহসিন কলেজ থেকে ইংরেজি বিভাগে অনার্স মাস্টার্সে শেষ করছি, মাস্টার্স রানিং অনার্স ওখান থেকে শেষ করছি। সেই সাথে ফাজিল দিয়েছি আমি দারুল উলুম হাকিমিয়া কামিল মাদ্রাসা থেকে, দারুল উলুম মাদ্রাসা থেকে, চট্টগ্রাম ঐতিহ্যবাহী মাদ্রাসা, এবং কামিল শেষ করছি সেই ঐতিহ্যবাহী চট্টগ্রাম বায়তুশ শরফ আদর্শ কামিল মাদ্রাসা থেকে কামিল শেষ করে এখনও সর্বশেষ চট্টগ্রামের আইন কলেজ থেকে আমি প্রথম পর্ব পরীক্ষা শেষ হয়েছে, দ্বিতীয় পর্বে পরীক্ষার জন্য রানিং চলমান। সেই সাথে আমি একটা কথা বলতে চাই, 2014 সালে দক্ষিণ ফুলছড়ি মদিনাতুল উলুম মুহাম্মাদিয়া মাদ্রাসায় যখন আসি, আমরা এখানকার প্রাক্তন হয়ে আমরা যে একটি ইউনিটি গঠন করে, আমি বোঝাতে চাচ্ছি, এটা হচ্ছে আমাদের ভালোবাসা এবং ভালোবাসার জায়গা। এই এতগুলো প্রতিষ্ঠানে আমি পড়াশোনা করে যে আবেগ ভালোবাসাটা উপভোগ করতে পারি না, হৃদয় যে একটা প্রশান্তি আসে, সেই প্রশান্তিটা আমরা এখানে আসলে অনুভব করতে পারি। কারণ এখানে আমরা সেই সুদীর্ঘ 10 বছর পড়াশোনা করে এখান থেকে আমরা এগিয়ে যাচ্ছি এবং এখান থেকে আমরা বিশ্বের প্রত্যেকটি বিষয়ে সরকারি পোস্ট বলেন এবং আইনজীবী বলেন, ডাক্তার বলেন, প্রত্যেকটি বিষয়ে আমরা মূল প্রোডাক্ট হচ্ছে দক্ষিণ ফুলছড়ি মদিনাতুল উলুম মুহাম্মাদিয়া মাদ্রাসা। এখান থেকে আমরা শিক্ষা অর্জন করে, বেসিকটা অর্জন করে আজকে প্রত্যেকটি সেক্টরে আমরা সেই দিক নির্দেশনা এবং পর্যালোচনা এবং পরিচালনা করার সৌভাগ্য লাভ করতে পেরেছি। সেই সাথে আমি সাংগঠনিক পর্যায়ে আপনারা হয়তো জানেন আমার পরিচয়টা, অর্থাৎ বাঁশখালী ছাত্র সংস্থা সেই 1986 সালে প্রতিষ্ঠিত, ওই সংগঠনে আমি দুইবারের মতো নির্বাচিত সভাপতি হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছি। সেই হিসেবে আমি বলতে চাচ্ছি, আপনারা যারা এখানে আছেন প্রত্যেকেই হচ্ছে নেতৃত্বের গুণাবলী এবং লিডারশিপ কোয়ালিটিপূর্ণ এক প্রত্যেকের গুণাবলী অর্জন করে আগামী রাষ্ট্র এবং দেশ এবং সমাজকে পরিচালনা করার জন্য সেই যোগ্যতা আমাদেরকে অর্জন করতে হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, আমি আরেকটি কথা বলতে চাই, আপনারা যারা বর্তমান রানিং স্টুডেন্ট আছেন, তোমাদেরকে পড়াশোনার মধ্যে দিয়ে আমাদেরকে সেই কোয়ালিটিটা এবং সেই দিক নির্দেশনাগুলো অর্জন করে আগামী রাষ্ট্রকে পরিবর্তন করার জন্য এগিয়ে আসতে হবে। কারণ আমাদেরকে সবচেয়ে শিক্ষা হচ্ছে, শিক্ষার দুটি গুণাবলী আছে, তার মধ্যে প্রধান গুণাবলী হচ্ছে সুশিক্ষিত নাগরিক হিসেবে দেশ ও মানব সেবা করা। সুতরাং আমরা যদি দেশ ও মানবকে সেবা দেওয়ার জন্য নিজেকে গ্রহণ করতে পারি, সেই দিক থেকে আমাদেরকে অবশ্যই পড়াশোনার কোনো বিকল্প নেই। সুতরাং পড়াশোনা করে এমটি মাইন্ডস ডেভিলস ওয়ার্কশপ, একটি কথা আছে, মনটাকে কাজ দিন, ওই থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। সামাজিক কার্যক্রমের পাশাপাশি পড়াশোনা আমাদেরকে সবসময় কাজের প্রতি ব্যস্ত রেখে আমাদেরকে নৈতিকতাকে সেভাবে গড়ে তুলে আগামীতে আমরা একটি সুন্দর সমাজ এবং দেশকে পরিবর্তনের স্বপ্ন দেখে আগামী রাষ্ট্রকে ইসলামী রাষ্ট্র হিসেবে রোল মডেল হিসেবে দেখতে গিয়ে আমাদের প্রত্যেকটি সেক্টরে ইনশাল্লাহ আমরা সেই কার্যক্রম এগিয়ে যাব। সুপ্রিয় উপস্থিতি, আমরা চাই আগামীতে যেন আমাদের প্রাক্তন পরিষদ উক্ত মাদ্রাসার সর্বোচ্চ দিক নির্দেশনা এবং আমাদের যে ভুল ত্রুটিগুলো হয়ে থাকলে শ্রদ্ধেয় ওস্তাদদের কাছ থেকে আমরা সেই ক্ষমার দৃষ্টি কামনা করে আমরা আগামীতেও সুন্দর যাতে এটা হচ্ছে আমাদের নিড, এটার সাথে যাতে আমরা সবসময় একজন দক্ষ এবং ইউনিটি হিসেবে গড়ে তুলি। Unity strong, divided will fail, কথাই আছে। সুতরাং আমাদেরকে সেই ঐক্যবদ্ধভাবে আগামীতে অত্র মাদ্রাসার প্রত্যেকটি কাজে যেন আমরা সেইভাবে সফলতা এবং অর্জন করতে পারি দেশ ও জাতির স্বার্থে এবং একতাই পারবে, মানবতার কল্যাণে আমরা এগিয়ে আসব এবং কথা বলতে হবে কথা, সে আশা ব্যক্ত করে আগামীতে ও আপনারা সেইভাবে আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে আমাদের প্রাক্তন ছাত্র পরিষদ পরিচালনার মধ্যে দিয়ে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। তরুণরাই পারবে আগামী স্বদেশ গড়তে, সে আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।